আসসালামু আলাইকুম। দেখেন আমার পাখিগুলো কতটা শান্ত এবং সবগুলো পাখি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আমার নতুন একটা দোল ঘুঘু, বয়স তিন মাস প্লাস। হালকা পাতলা ডাকে, ডাক ক্লিয়ার না, চার মাস হলে একটু ডাকাডাকি করবে, সে অপেক্ষায় আছি। খুব শান্ত পাখি, কোনো লাফালাফি করে না, কোনো ভয়হীন, ভয় ডর কিচ্ছু নাই, ভয়হীন পাখি। এটা আমার আরও একটা পাখি, এটা দিয়ে আমি শিকার করি। এটার বয়স দেড় বছর। এটা দিয়ে আমি ছয়টা শিকার করেছি। ডাকের ভিডিওগুলো দিচ্ছি না, বাট শুধু দেখানোর জন্য ভিডিওটা করানো হচ্ছে। ডাকের ভিডিও কোনো একদিন দেব ইনশাল্লাহ। কোনো ভয়হীন, কোনো ডর নাই, খুব শান্ত পাখি। এটা আমার আরেকটা পাখি, বয়স দেড় মাস। এটা ভয় ডর কিচ্ছু নাই, এ নিজেই মানুষকে ভয় দেখায়। দেখেন কিভাবে ঠোকাচ্ছে আমাকে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ এরপর আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।